আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। অনেকেই বাংলাদেশে ওয়াজের কাজ করে থাকেন। আপনাদের পোস্টারগুলো বা থাম্বনেলগুলো আকর্ষণীয় না হওয়ার কারণে আপনাদের চ্যানেলে খুব একটা ভিউজ আসে না। চলুন আজ আমি দেখিয়ে দেব কিভাবে খুব সহজে একটি ওয়াজের পোস্টার বানাতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমে ফটোশপ ওপেন করে নিব। ওকে, আমাদের ফটোশপের ইন্টারফেস চালু হয়ে গেল। আমরা এখন কিবোর্ডে কন্ট্রোল এন প্রেস করব। কন্ট্রোল এন প্রেস করে আমরা নতুন একটা পেজ নিয়ে নেব। আমরা যেহেতু ইউটিউব থাম্বনেল নিয়ে কাজ করছি, সো আমাদের সাইজ হবে ষোলো পয়েন্ট নাইন। তো ঠিক আছে, ষোলো পয়েন্ট নাইন এবং রেজলিউশন থাকবে তিনশো। ওকে, এখানে আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে সিস্টেম। এখানে ইঞ্চি থাকলো, এখানে ষোলো, এখানে নাইন এবং তিনশো। ওকে, সব কিছু ঠিক আছে। কালার আর জিবি থাকবে, এইট বিট ঠিক আছে, হোয়াইট ঠিক আছে, সব ওকে। এখন শুধু আমরা ক্রিয়েটে টিপ দিয়ে দিব। ওকে, আমাদের সামনে এই ফাইলটা চলে আসলো। এখন আমরা যে ছবিটা দিয়ে ইউটিউবের থাম্বনেলটা বানাতে চাই, আমরা সেই ছবিটা নিয়ে নিলাম। আমরা আব্দুর রহিম আল মাদানী সাহেবের একটা ছবি নিয়ে নিলাম। যেহেতু আমরা ওয়াজের পোস্টার বানাচ্ছি, সো আমাদের বক্তাদের ছবিই লাগাতে হবে। আমরা একটু সাইড করে নিলাম জাস্ট পজিশনটা ঠিক করার জন্য। ওকে, এখন হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড সাদা আছে, আমরা এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছি এখানে ডাবল ক্লিক করে দিলাম। ডাবল ক্লিক করে দিলে আমাদের ব্যাকগ্রাউন্ড থেকে লেয়ারটা আলাদা হয়ে গেল। আমরা এফএক্সে চলে যাব। এফএক্সে গিয়ে কালার ওভারলে ক্লিক করে দিলাম। এটা ইয়েলো হয়ে গেল। এই কালারটা এখানে আছে, আপনি যে কালারটা দিতে চান ওই কালার। আপনি আমরা যেহেতু এই ব্ল্যাক দিব, ব্ল্যাকটা সিলেক্ট করে দিলাম, হয়ে গেল। এখন হচ্ছে আমাদের কাজ, আমরা যেহেতু ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব না, তাহলে আমাদের স্ট্যান্ডটা একটু হিডেন করতে হবে। সেক্ষেত্রে আমরা ব্রাশ টুলটা নিয়ে নিলাম। আমরা এই ছবিটা ক্লিক করলাম, ক্লিক করার পর ওকে দিয়ে দিব। এখন এটা আস্তে আস্তে টিপ দিব এবং আস্তে আস্তে এটা হিডেন হয়ে যাবে। মাউসে ক্লিক করব, আমরা যে জায়গাটা মাউস দিয়ে ক্লিক করব এই জায়গাটাই আস্তে আস্তে মিশে যাবে। ওকে, মিশে গেল। এখন আমাদের হচ্ছে টেক্সট অ্যাড করতে হবে। আমরা কি নাম লিখবো তার নোটপ্যাডে লিখে রেখেছিলাম, নোটপ্যাড থেকে আমরা নামটা নিয়ে নিলাম, টি প্রেস করলাম এবং কন্ট্রোল ভি দিয়ে দিলাম। এখানে আপনি দেখতে পাচ্ছেন নামটা এলোমেলো ইংলিশ হয়ে গেছে। এখন এটাকে আমাদের বাংলা বানাতে হবে। আমরা যদি ছোট নিয়ে এমজি দিই সেটাও পারবো, অথবা অন্য কোনো ফন্ট দিলেও পারবো, এটা আমাদের ইচ্ছা। আমরা ছোট নিয়ে এমজি দিয়েই এটা শুরু করি। আপনারা চাইলে যে কোনো ফন্ট এখানে ইউজ করতে পারেন আপনাদের রুচি মতো। ওকে, এ লেখাটা আমরা আরেকটু বড় করলাম। ওকে, এখন আমরা এফএক্সে চলে গেলাম। এটা কালো হয়ে গেছে, আমরা ওভারলে যেহেতু দিচ্ছি আমরা গ্রেডিয়ানে যাব। গ্রেডিয়ানে গেলে এখান থেকে আমরা কালারটা চুজ করতে পারি। আমরা এখান থেকে যে যেমন ইয়েলো আছে, আমরা চাইলে কিন্তু এখানে রেড কালারও দিতে পারি, এটা হচ্ছে আমাদের ইচ্ছা। ব্ল্যাকের সাথে ইয়েলোর একটা আলাদা ব্যাপার আছে যে একদম ফুটে ওঠে। তো আমরা ইয়েলো অ্যান্ড হালকা হোয়াইট দিয়ে দিলাম গ্রেডিয়েন্ট করে, এবং স্ট্রোক দিয়ে দিলাম।
স্ট্রোকটা খুব একটা কাজে লাগবে না এখানে, তারপরে দিয়ে দিলাম। ওকে, আমাদের নাম লেখা হয়ে গেল। এখন হচ্ছে আমরা বক্তার নাম লিখব। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা এখানে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম এবং এই টুলসটা নিয়ে নিলাম, অথবা আমরা এম, আমরা যদি কিবোর্ডে এম ক্লিক করি তাহলে এই টুলসটা চলে আসবে। আমরা এভাবে টান দিয়ে ধরে সিলেক্ট করে নিলাম এবং কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এটা আমাদের এখানে পেস্ট হয়ে গেল। ওকে, আমরা এটা নিয়ে নিলাম। এখন আমাদের করণীয় হচ্ছে আমরা আবার এফেক্টসে গেলাম এবং কালারে গেলাম। এখানে সফট একটা কালার করব যেন হালকা একটু বোঝা যায়, খুব একটা লাইট কালার করব না, তাহলে ব্যাকগ্রাউন্ড মানে লেখার থেকে ব্যাকগ্রাউন্ডটা ফুটে যাবে। ওকে, এখন আমাদের কাজ হচ্ছে আবার নোটপ্যাডে চলে গেলাম এবং বক্তার নাম নিয়ে নিলাম। ঠিক আছে, আমরা এখন টি দিয়ে আবার বক্তার নাম দিয়ে দিলাম। নামটা একটু বড় করে দিচ্ছি। ওকে, আমাদের পোস্টার ডিজাইন হয়ে গেল।
এই ছিল আজকের মতো। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজে লাইক দিয়ে সাথে থাকুন।